মুভির শুরুতেই একজন মেয়েকে দেখানো হয় যার নাম লরেন। সে ছিল একজন সৎ লয়ার। অফিসে গেলে একজন অপরাধীকে ডিফেন্স করার জন্য দশ মিলিয়নের অফার করে, বাট সে রিজেক্ট করে দেয়। লরেন একজন সৎ লয়ার হওয়ার কারণে পুরা শহরের কাছে সে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। এরপর আমরা দেখি লরেনের ছোট ভাই উইলিয়ামকে, যে কিনা একজন পলিটিশিয়ান ছিল। এরপর আমাদের দেখানো হয় লরেনের বাবা আর্চারকে। আর্চার যখন ব্যবসায়িক কাজ শেষ করে বাড়ির পথে রওনা দেয়, মাঝ রাস্তায় সে শ্বাসকষ্টে গাড়ির ভিতর মারা যায়। অন্যদিকে লরেন একটি ইন্টারভিউ দিচ্ছিল, সেখানে একজন সাংবাদিক এসে জানায় হঠাৎ করে তার বাবা গাড়ির ভিতর মারা গেছে। লরেন এটা শুনে হতভম্ব হয়ে বাড়িতে ছুটে আসে। বেশ কিছুক্ষণ পর ফ্যামিলির সবাই এক জায়গায় দাঁড়িয়ে শোক পালন করে। এখন এই সব কিছু শেষ হয়ে গেলে দুই ভাই বোন এক জায়গায় দাঁড়িয়ে পুরানো স্মৃতিগুলা মনে করতে থাকে। যেমন আর্চার লরেনকে দাবা খেলা শিখাতো আর বলতো একমাত্র দাবা খেলাই মানুষের জীবনের সঙ্গে মিল রয়েছে। আর এভাবেই এক সপ্তাহ কেটে যায়। এক সপ্তাহ পর লয়ার এসে বলে আর্চার মারা যাওয়ার পূর্বে একটি উইল বানিয়ে রেখে গেছে। সেই উইল অনুযায়ী তার কোম্পানির সিইও হবে ক্যাথরিন এবং উইলিয়াম বিশ মিলিয়ন ডলার পাবে আর লরেন শুধুমাত্র এক মিলিয়ন ডলার পাবে, আর বেঁচে থাকা সমস্ত সম্পত্তি দান করে দিতে হবে। এই সব কিছু ঘোষণা করার পর উকিলটি লরেনের সাথে প্রাইভেটভাবে কথা বলে এবং তাকে একটি প্যাকেট ধরিয়ে দেয়, জানায় তার বাবা মৃত্যুর আগে তার জন্য এই প্যাকেটটি রেখে গিয়েছিল। লরেন বেশ উৎসাহিত হয়ে প্যাকেটটি খুলে এবং দেখতে পায় প্যাকেটের ভিতর একটি পেন ড্রাইভ আর চাবি আছে। সে সঙ্গে সঙ্গে পেন ড্রাইভটি ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে দেখে তার বাবার একটি ভিডিও রেকর্ড করা আছে। লরেনকে উদ্দেশ্য করে একটি বাংকারের কথা বলে, যেটা বেঁচে থাকা অবস্থায় কাউকে বলেনি। ভিডিওটি শেষ হতেই লরেন তার বাবার বলা ঠিকানা অনুযায়ী সেই বাংকারের কাছে গিয়ে পৌঁছায়। লরেন সেই বাংকারটি খুললে একটি সিঁড়ি দেখতে পায়। ওই বাংকারটি অন্ধকার থাকায় লরেন প্রথমে কিছুটা ভয় পায়। সে ভয়ে ভয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে এবং ভিতরে সে একটি বেসমেন্ট দেখতে পায়। যখন সে বেসমেন্টের দরজাটি খোলে তখন দেখতে পায় একটি মানুষকে শক্ত লোহার চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। লরেন মানুষটিকে ভালোভাবে দেখতে চায় এবং মানুষটি লড়ে চড়ে ওঠে। সে ভয়ে চিৎকার মেরে সেখান থেকে পালিয়ে আসে। বাড়িতে থাকা তার বাবার সঙ্গে ছোটবেলার ছবিটি এক মনে দেখতে থাকে আর এই ছবিটি দেখে তার অতীতের কথা মনে পড়ে যায়। তার সঙ্গে তার বাবার একবার ঝগড়া হয়েছিল আর এই ঝগড়ার কারণ ছিল তার বাবা চেয়েছিল তার ধনী বন্ধুদের কেস তার মেয়ে হ্যান্ডেল করুক, কিন্তু লরেন তখন তাকে একেবারেই না করে দিয়েছিল। টাকার জন্য সে ক্রিমিনালদের ডিফেন্ড করবে না। পরের দিন সকালে লরেন আবারও সেই বাংকারের কাছে যায়, সাথে করে একটি বন্দুকও নিয়ে যায়। সে বাংকারে প্রবেশ করে দেখে সেই মানুষটি এখনো ঘুমাচ্ছে। এই সুযোগে মানুষটির আঙ্গুলের ছাপ নিয়ে নেয়। সেই লোকটির ঘুম ভেঙে গেলে সেখান থেকে সে দৌড়ে পালিয়ে আসে। কিছুক্ষণ পর মাস্ক পরে আবারও প্রবেশ করে সেই লোকটিকে জিজ্ঞাসা করে সে আসলে কি। লোকটি লরেনের প্রশ্নের উত্তর না দিয়ে বলে, এখানে মুখ ঢাকার কোনোই দরকার নেই, আমি তোমার বিষয়ে সমস্ত কিছুই জানি। যেমন তোমার নাম লরেন, তোমার বাবার বিরুদ্ধে গিয়ে তুমি বিয়ে করেছো। আর এই সমস্ত কথা শুনে সে একদম অবাক হয়ে যায়। তাই সে মাস্কটি খুলে লোকটাকে আবারও জিজ্ঞাসা করে, তুমি আসলে কে? আবারও সে লরেনের প্রশ্নের উত্তর না দিয়ে তার জন্য খাবার নিয়ে আসতে বলে। কিন্তু লরেন তাকে খাবার না এনে দিতে চাইলে লোকটি তাকে বলে, তুমি যদি আমায় খাবার এনে দাও তোমার আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিব। লরেন লোকটির কথা মেনে নিয়ে বাড়ি চলে আসে। বাড়ি এসে ওই লোকটির ফিঙ্গারপ্রিন্ট তার বন্ধু অ্যামিলিওর কাছে পাঠিয়ে দেয়, তার বিষয়ে যেন সমস্ত কিছু জানতে পারে, এবং খাবার নিয়ে সে সেই বাংকারে চলে যায়। বহুদিন পর এত ভালো খাবার পেয়ে সেই লোকটি খুশি হয়ে যায়। খাবার শেষে সে তার পরিচয় বলে এবং সে বলে আজ থেকে তিরিশ বছর আগে আর্চারের সঙ্গে পরিচয় হয় এবং পরিচয় হওয়ার কিছু সময়ের মধ্যেই তারা খুব ভালো বন্ধু হয়ে যায়, কারণ তাদের মধ্যে অনেক কিছুর মিল ছিল, যেমন নারী এবং জুয়া তাদের দুজনের খুব পছন্দ ছিল। এর জন্য অল্প সময়ে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এমনকি তারা দুজন বিজনেস পার্টনার হয়ে যায় এবং তারা দুজন ড্রিঙ্ক করে বাড়ির পথে যাত্রা শুরু করে। মাঝ রাস্তায় পৌঁছে তাদের একটি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার ফলে রাস্তার এক পথচারী সেখানেই মারা যায়। মর্গান সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করতে চাইলে আলচার তখন বাধা দেয়। তখন আলচার মৃতদেহটিকে পাশের একটি জঙ্গলে কবর দিয়ে দেয়। মর্গান সঙ্গে সঙ্গে বিরোধ করলে তাকেও সজোরে আঘাত করে এবং এই বাংকারের মধ্যে তাকে আটকে রেখে দেয়। মর্গান আরও জানায়, সোফিয়া নামের একটি মেয়ের সঙ্গে আর্চারের অবৈধ সম্পর্ক ছিল। তখন এইসব কথা শুনে লরেন একটা কথাও বিশ্বাস করতে পারে না। তাকে বিশ্বাস করানোর জন্য সোফিয়ার অ্যাড্রেস দেয়। সে বাংকার থেকে বাইরে এসে তার সেই ডিটেকটিভ বন্ধুকে ফোন করে ফোন করে বলে তাকে যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছিল তার নাম মর্গান, তার বিষয়ে সমস্ত তথ্য বাহির করতে হবে। এরপর সে মর্গানের ঠিকানা অনুযায়ী সোফিয়ার বাড়িতে পৌঁছে যায়। সোফিয়াকে মর্গানের কথাগুলো বলে এবং বলে এগুলো কি সত্যি? সোফিয়া এক কথায় জানায় এগুলো সবই সত্যি। সে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে আসে। ওই দিন লরেন তার মা ক্যাথরিনের সঙ্গে দেখা করে। তার কাছে মর্গানের ব্যাপারে জানতে চাইলে তার মা বলে এই নামে কাউকে চেনে না। ঠিক তখনই তার ভাই চলে আসে এবং তাকে সামনের সম্মেলনে থাকতে বলে। লরেন আবারও বাংকারে এসে জিজ্ঞাসা করে ওই মৃত লোকটাকে কোথায় কবর দেওয়া হয়েছে। কিন্তু মর্গান একটি শর্ত দেয়, যদি মর্গানকে এই বাংকার থেকে মুক্ত করে দেওয়া হয় ওই লাশকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে নিয়ে যাবে। লরেন মর্গানের কথায় রাজি হয়ে বাংকারের বাহিরে নিয়ে আসে। মর্গান লরেনকে ওই জায়গায় নিয়ে যায়। লরেন সত্যি সত্যি মাটি খুঁড়ে সেখানে একটি মানুষের কঙ্কাল দেখতে পায়। লরেন তখন বিশ্বাস করে মর্গান এতদিন যা যা বলেছে সবই সত্যি বলেছে। লরেন আবারও মর্গানকে নিয়ে এসে সেই বাংকারে বন্দি করে রাখে। পরের দিন সকালে লরেন তার ভাইয়ের অফিসে যায় এবং তার ভাইকে জিজ্ঞাসা করে, ধরো এমন একজন লোক যে কিনা তোমার পরিবারের সম্পর্কে সমস্ত কিছু জানে, সে যদি এইসব কথা বাহিরে বলে দেয় তাহলে তোমার এবং তোমার পরিবারের বিপদ হতে পারে, তাহলে তুমি ওই লোকটার সঙ্গে কি করবে? তখন উইলিয়াম বলে, আমার সঙ্গে যদি এমনটা হয় লোকটিকে নাই মেরে ফেলবো, না হয় অনেক দূরে পাঠিয়ে দেব, যেখান থেকে সে আর কখনোই ফিরে আসবে না। লরেন আবারও বাংকারে ফিরে এসে সেই লোকটিকে বলে, তুমি যদি এই শহর থেকে আজীবনের জন্য চলে যাও এবং আর কখনো ফিরে না আসো তাহলে তোমাকে এই বাংকার থেকে মুক্ত করে দেওয়া হবে। তখন মর্গান জানায়, আমি যদি এখান থেকে একবার স্বাধীন হয়ে যাই তাহলে আর কখনোই ফিরে আসবো না। লরেন তার কথা বিশ্বাস করে তাকে জানায় আজ রাতে তাকে সে স্বাধীন করে দিবে। এরপর লরেন হ্যারোডের সঙ্গে দেখা করে এক মিলিয়ন ডলার এবং একটি প্রাইভেট জেট রেডি করতে বলে। তখন হ্যারোড জিজ্ঞাসা করে এইসব কিছু কিসের জন্য? কিন্তু লরেন তার কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এখন সেই সময় চলে আসে যখন লরেন মর্গানকে স্বাধীন করে দেবে। তাই সে মর্গানকে জিজ্ঞাসা করে এখনও কি সে কিছু লুকিয়ে রাখছে যেগুলো কিনা তার জন্য তার বাবা বলে গেছে। কিন্তু মর্গান জানায় তার বাবা তাকে নিয়ে অনেক গর্ব করত, সে তার বাবার বন্ধুদের কেসগুলো হ্যান্ডেল করতো না, এটাই তার রাগের কারণ ছিল। অবশেষে লরেন মর্গানকে নিয়ে বাংকার থেকে বেরোনোর যাত্রা শুরু করে দেয়। মর্গান যখন বাহিরে বের হয়, লরেন মর্গানকে প্রাইভেট জেটের কাছে নিয়ে যায়। হ্যারর মর্গানকে একটি প্যাকেট দিয়ে বলে, তোমার অ্যাকাউন্টে অনেক টাকা দিয়ে দেওয়া হয়েছে, যে টাকা দিয়ে তোমার বাকি জীবনটা অনেক আরাম আয়াসে কাটিয়ে দিতে পারবে। সেই সময় লরেন তাকে বলে সে যেন কখনোই আর এই শহরে ফিরে না আসে। লরেনের কথায় মর্গান প্রমিস করে প্লেনে উঠে যায়। এরপর লরেন আবারও সেই বাংকারে ফিরে আসে, যেখানে লরেন মর্গানের বেডের নিচে একটি বিষের বোতল খুঁজে পায়। মর্গানের বিছানার নিচে একটি বিষের বোতল খুঁজে পায়। সে এটাতে তেমন গুরুত্ব দেয় না, কারণ মর্গান এখানে আর নেই। অন্যদিকে অ্যামেলিও মর্গানের সমস্ত ফাইল লরেনের বাড়িতে পাঠিয়ে দেয়। ভুলবশত সেই ফাইলগুলো লরেনের মা ক্যাথরিনের হাতে পড়ে যায় আর সে সেটা মন দিয়ে পড়তে শুরু করে দেয়। ওই সময় সেই ফাইল থেকে একটি ছবি নিয়ে লরেনকে জিজ্ঞাসা করে এই কারসনের ছবি তার কাছে কিভাবে আসলো। তখন লরেন বলে এই লোকটার নাম মর্গান, তাকে কিনা তার বাবা এতদিন বাংকারে আটকে রেখেছিল। কিন্তু তার মা জানায় এই লোকটার নাম মর্গান না, তার আসল নাম কারসন। এই লোকটি একজন ঠান্ডা মাথার সিরিয়াল কিলার। এই কথা শুনে লরেন বুঝতে পারে মর্গান তাকে বোকা বানিয়েছে। তখন সাথে সাথে লরেন এয়ারপোর্টে চলে আসে। এয়ারপোর্টে এসে দেখে হ্যারোর এবং পাইলটের মৃতদেহ পড়ে আছে। এটা দেখে তার মায়ের কথা সত্য প্রমাণিত হয়ে যায়। এখন সে এটাও বুঝতে পারে তার পুরা ফ্যামিলি মর্গানের কাছ থেকে এখন নিরাপদ নয়। সে যে কোনো সময় তার মায়ের এবং তার পরিবারের ক্ষতি করতে পারে। সে দ্রুত বাসায় ফিরে আসে। এসে দেখে তার মা বাসায় নেই। এটা দেখে লরেন বুঝতে পারে মর্গান তার মাকে ওই বাংকারে নিয়ে গেছে। তাই সে বাংকারে গিয়ে দেখতে পায় তার মা সেখানে বেহুশ অবস্থায় পড়ে আছে। এখানে লরেন কিছু বুঝে ওঠার আগেই মর্গান তাকে পিছন থেকে আঘাত করে বেহুশ করে দেয়। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে মর্গান তার সামনে এসে হাসতে হাসতে বলে যে কিনা বিষের মাধ্যমে লরেনের বাবাকে ধীরে ধীরে মেরে ফেলেছে। তখন লরেন বুঝতে পারে ওই দিন যে মর্গানের বেডের নিচে বিষের বোতল খুঁজে পেয়েছিল তা দিয়ে আর কাউকে নয় লরেনের বাবাকেই মেরে ফেলা হয়েছে। এরপর মর্গান তার সমস্ত অপকর্মের আসল কাহিনী বলতে শুরু করে। সে জানায় সে লরেনের বাবা মায়ের সঙ্গে প্রতারণা করেছে। আসলে একদিন এক পার্টিতে লরেনের মাকে মর্গান জোর করে রেপ করার চেষ্টা করে। ঠিক সেই সময় আর্চার এসে তাকে বাঁচায়। মর্গান মর্গান সেখান থেকে পালিয়ে যেতে চাইলে আর্চার তাকে এই বাংকারে বন্দি করে রাখে। এই সব কথা বলে লরেন এবং তার মাকে অনেক মারধর করে। তখন ক্যাথরিন এসে পিছন থেকে আর্চারের মাথায় গুলি করে দেয়। এতে সে ওই জায়গায় মারা যায়। শেষমেশ ক্যাথরিন এবং লরেন মিলে ওই বাংকারে আগুন ধরিয়ে দেয় এবং তাদের চিরশত্রুকে এখানেই শেষ করে দেয়। এখানেই মুভিটি শেষ হয়ে যায়।